আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পিভিসি সিলিং ডেকোরেশনের কাজগুলো করছি। তো আপনারা দেখতে থাকেন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা কাজগুলো করবেন তারাই দেখবেন, আপনাদের আইডিয়া হবে কাজ সম্পর্কে। তো আজকের কাজে ইন ডিটেলস সব বলে দেব কিভাবে কাজগুলো করি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ফ্রেম বানিয়ে উপরের বোর্ডগুলো লাগাচ্ছি। তো আপনারা না টেনে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো আমরা কাজ করে থাকি বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজগুলো করে থাকি, বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে কাজগুলো করে থাকি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা কাজগুলো করি হচ্ছে বোটের মাপে, প্রত্যেকটা বোট হচ্ছে 8 স্কোয়ার ফিট, পাশে হচ্ছে 9 ফিট, পাশে হচ্ছে 10.5 ইঞ্চি আর লম্বা হচ্ছে 9 ফিট। প্রত্যেকটা বোট একটার ভিতরে একটা লকের ভিতরে লক ঢুকা জায়গা। তো আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজগুলো করে থাকি, বিশ্বে যে কোনো ডিজাইন দিয়ে কাজগুলো করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করে কাজগুলো করি। তো রুমটা ছিল আগে কি এখন কি হয়েছে, কাজ করার পরে রুম এক একটা রুমে কি সৌন্দর্য একটা বৃদ্ধি পায়। আমরা এখানে ডিজাইনের মাপজোপ করতেছি। তার একটা রুমে কমপ্লিট হয়েছে কাজটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লাক্সারি একটা লুক আইছে রুমের। এরকম সুন্দর সুন্দর ডিজাইন করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের ডিজাইনে কাজ করে থাকি বিনা অ্যাডভান্সে, একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজ করি, বিনা অ্যাডভান্সে, একটি টাকা অগ্রিমও দিতে হবে না, অ্যাডভান্সও করতে হবে না, বিনা অ্যাডভান্সে কাজগুলো করে নিতে পারবেন আমাদের থেকে। তো বেশিরভাগ উপরে টিন, সাইড ওয়াল এইসব ঘরে কিন্তু বেশিরভাগ কাজ করা হয়। তো আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে এক জায়গায় ডাউন আরেক জায়গায় উঁচা কেন, এটা বিষয়টা হচ্ছে এই জায়গা দিয়ে কিছু লোয়ার অ্যাঙ্গেল ছিল। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি কাজের শেষে রুমের কি সৌন্দর্য একটা বৃদ্ধি পেয়েছে। তো এরকম ডিজাইন দিয়ে বা বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে কাজগুলো আমাদের থেকে করা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অল বাংলাদেশ কাজগুলো করে থাকি বিনা অ্যাডভান্সে, একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। এখানে একটা বারান্দার কাজ করেছি, তো আপনারা দেখতে থাকুন।
আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টিনের ঘরে উপরে সিলিং দেখতে খারাপ দেখা যায়, কম খরচে আমাদের দিয়ে কাজগুলো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডিজাইন খুবই সুন্দর। তো যারা যারা কাজগুলো করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।